হ্যালো বন্ধুরা, অবশেষে চলে এলাম কল্যাণী আইটিআই মোড়ে। আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের প্যান্ডেলের উদ্বোধন আজকে হয়ে গেল। চলো দেখতে থাকি ভিতরে গিয়ে কেমন প্রতিমা হয়েছে এবং কি কি আলোকসজ্জা হয়েছে। খুঁটি পুজো থেকে শুরু করে প্যান্ডেলের গড়ে ওঠা অবধি সমস্ত ভিডিওই আমার চ্যানেলে রয়েছে, তোমরা যদি দেখতে চাও সেগুলো গিয়ে দেখে আসতে পারো। অপূর্ব সুন্দর লাগছে প্যান্ডেলটা, প্রচুর মানুষের সমাগম হয়েছে। তোমরা মণ্ডপের বাইরের অংশটা দেখলে, এবার চলো ভিতরের অংশটা গিয়ে দেখি। মণ্ডপের দায়িত্বে থাকা সিকিউরিটি গার্ডদের খারাপ ব্যবহারকে সঙ্গে নিয়ে মণ্ডপের ভিতরে প্রবেশ করলাম। চলো দেখতে থাকি মণ্ডপের ভিতরের সজ্জা কেমন হয়েছে, এই মাতৃ প্রতিমাই বা কেমন হয়েছে। আলো ঝলমলে প্যান্ডেলটা কি অসাধারণ লাগছে। ভিতরে তিল ধারণের জায়গা নেই। অবশেষে পৌঁছে গেলাম মায়ের মূর্তির সামনে। কি অপূর্ব সাজে সেজে উঠেছে মা। মাকে স্বর্ণালঙ্কারে সাজিয়ে তুলেছে সেনকো গোল্ড অ্যান্ড জুয়েলার্স। তেইশ তারিখ বিকেল থেকে সকল দর্শনার্থীদের জন্য খুলে যাবে এই মণ্ডপ প্রাঙ্গণ। তোমাদের এই ভিডিও কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে শীঘ্রই হাজির হব। সকলকে শুভ শারদীয়া।